থেকে এই প্রথমবারের মতো গোসাইরহাটবাসী ধানের শীষে নমিনেশন পেলেন, ওইখানটায় আপনার মূল্যায়নটা?
আপনাকে ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমরা গোসাইরহাটবাসী স্বাধীনতা উত্তর এমন একটা জায়গায় ছিলাম যে আমাদের স্বাধীনতার পর থেকে আমরা বৈষম্য শিকার ছিলাম। আমরা কখনোই একজন এমপি প্রার্থী পাই নাই, যার ফলে অন্যান্য উপজেলা থেকে এমপি হয়েছে। একটা রাষ্ট্রীয়ভাবে যেসব সুযোগ সুবিধা, চাকরির বাজার, উন্নয়ন প্রকল্প, সব জায়গাতেই আমরা বৈষম্য শিকার হয়েছিলাম। এই দুই হাজার পঁচিশ সালের চব্বিশ সালের যে পাঁচই আগস্টের মাধ্যমে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতার সঙ্গে সঙ্গে আমাদের গোসাইরহাটের যে একটা অপেক্ষার পালা ছিল যে কবে আমরা একজন এমপি পাবো, সেই বৈষম্য থেকে আমরা মুক্তি পেলাম। এবং আমরা এমন একজন প্রার্থী পেলাম যে বাংলাদেশের যে দেশ নায়ক তারেক রহমান, সেই তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন একজন প্রিয় ব্যক্তিত্ব মিয়া নুরুদ্দিন অপু ভাই। সেই অপু ভাইকে পেয়ে আমরা ধন্য। এবং এই গোসাইরহাটের সমস্ত লোকজন, ধর্ম, বর্ণ, রাজনীতির আপনি যেভাবে চিন্তা করেন, দল মত নির্বিশেষে সবাই তার প্রতি এত বেশি আকৃষ্ট হয়েছে। আমরা বিশ্বাস করি উনি ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এই এইবারের ইলেকশনে। সুতরাং ওনাকে যদি আমরা এমপি নির্বাচিত করতে পারি, আমরা যে শরীয়তপুর তিন স্পেশালি গোসাইরহাট উপজেলা স্বাধীনতা উত্তর যে বৈষম্যের শিকার হয়েছিলাম, সেই বৈষম্য থেকে এই দেশের মানুষ, এই দেশের ধর্ম, বর্ণ, দল মত নির্বিশেষে সবাই এই বৈষম্য থেকে উত্তীর্ণ হতে পারবে।
ডাইনে একটু টান দাও।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
আমরা।